নামি এবং গুণী মানুষের সান্নিধ্যে আসে এবং তাদের তৈরি রান্না খাওয়া টেস্ট করা এবং তাদের ক্যাটারিং সার্ভিসে এসে তাদের খাবারটা তোমাদের সামনে তুলে ধরা। আজকে আমাদের সাথে আছে ময়ূখদা, যিনি একজন এক্স ফাইভ ষ্টার শেফ। বর্তমানে তিনি the delicious নামে একটি ক্যাটারিং সার্ভিস দক্ষিণ কলকাতায় চালায়। আজকে জন্মদিনে এসেছি, ময়ূখদাকে হ্যান্ড ওভার করছি। আজকে রেগুলার খাবার তো আমরা খেয়েই থাকি, তোমার কাছ থেকে কি কি খাবার আজকে দর্শকদের জন্য উপহার দিতে পারি?
নিশ্চয়ই। আজকে আমাদের হচ্ছে স্টার্টারে যেমন মাছের হচ্ছে আপনার হচ্ছে যুগল বন্দি বলে একটা হচ্ছে স্টার্টার আছে। চিকেন হচ্ছে টাকরাই, এটা হচ্ছে আপনাদের হচ্ছে থাই প্রিপারেশন একটা। বেসিক্যালি হচ্ছে ড্রাই চিলি চিকেন আমরা সব জায়গায় হচ্ছে খেয়ে থাকি, এটা একটু অন্য স্টাইলের, যেখানে লেমন গ্রাস, আপনার হচ্ছে কাফের লাইম, থাই কারি পেস্টের হচ্ছে ফ্লেভার আমরা হচ্ছে পাবো। সাইমালটেনিয়াসলি মেন কোর্সে আমাদের হচ্ছে পাত্রানি ফিশ, মানে হ্যাঁ, এটা বেসিক্যালি পর্তুগিজ একটা আইটেম, গোয়াতে খুবই পাওয়া যায়।
পাত্রানি ফিশ, গোয়ান ডিশ,
হ্যাঁ রাইট। তো আমরা সেটা ওখানে বেসিক্যালি হচ্ছে পমফ্রেট দিয়ে বানানো হয়। আমরা এটাকে আমাদের যে হচ্ছে পাতুরি স্টাইলেই হচ্ছে বানিয়েছি, অরিজিনাল হচ্ছে বাঙালিটা আছে, যার মধ্যে আমাদের ধনে পাতার একটা হচ্ছে ম্যারিনেশন আছে, সেটাকে আমাদের কলকাতা স্টাইলে আমাদের যে ফ্লেভারটা আমাদের অ্যাকসেপ্টেড, সেই ফ্লেভারটাকে আমরা হচ্ছে ফলো করে আমরা এটা হচ্ছে বানিয়েছি।
মানে একটা বাঙালি টাচে বানানো স্যালাড। একটা আমি এক্সক্লুসিভ একটা আইটেম দেখলাম, সেটা হচ্ছে German potato salad.
German
এই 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 বিষয়টা আমি তোমাকে জানতে চাই।
German potato salad, এটা খুবই একটা হচ্ছে পুরনো অথেন্টিক একটা হচ্ছে স্যালাড, যেগুলো আমরা হচ্ছে ফাইভ স্টারে হচ্ছে পেয়ে থাকি, জার্মান ডিশ।
জার্মান ডিশ,
আর এটা বেসিক্যালি আলু, মাস্টার্ড, মেয়োনিজের একটা হচ্ছে ম্যারিনেশন দিয়ে আমরা হচ্ছে বানিয়েছি। এবং প্রত্যেকটা খাবারে নাম হয়তো অন্য কিছু, মানে অথেন্টিক, বাট অথেন্টিক হচ্ছে টেস্ট আমি এখানে ফলো করি না। যে টেস্টটা আমরা হ্যাঁ আমরা আমাদের প্যালেটে আমাদের প্যালেটে হ্যাঁ রাইট, ওটাই আমরা আমরা চেষ্টা করি হচ্ছে বানাবার জন্য।
বাঙালি প্যালেটে, বাঙালি জিভে যে আজকে টোটাল মেনু যা আছে সেটা তো দেখাবোই, তার পাশাপাশি এক্সক্লুসিভ যে খাবারগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো, জানবো, সাথে থেকো। প্রথমে স্টার্ট করছি স্টার্টার দিয়ে। The universal veg starter, crispy chilli baby corn.
Right.
এইটা হচ্ছে I think ওই চিকেন টাকরাই, যেটা হচ্ছে যেটা থাই ডিশ যেটা বললেন, আর
আপনার হচ্ছে চিকেন টাকরাই, এটা হচ্ছে মাছের হচ্ছে যুগলবন্দি,
মাছ মাছের যুগলবন্দি। তো এইটা আমি স্কিপ করছি, স্ট্রেট মাছের যুগলবন্দিটা ট্রাই করি। এটা কি কি মাছ ইউজ করা হয়েছে?
এটাতে হচ্ছে আপনার হচ্ছে চিংড়ি আছে, আর আর হচ্ছে আপনার হচ্ছে হচ্ছে ভেটকি আছে, আর ব্যাস এই দুটোই আছে।
হুম, আর চিংড়ি ভেটকি, আর চিংড়ি ভেটকি দিয়ে এটা কি মানে বাঙাল ডিশ নাকি না
না, এটা ফিউশন, মানে এর ভেতরে একটা মশলা আছে যেটা নর্থ ইন্ডিয়ান স্টাইল আপনার কুইজিনে আমরা ইউজ করে থাকি।
ফিউশন? একটা ফিউশন, তাই তো? ওকে,
তো এটা কোনো অথেন্টিক কিছু নয়।
বুঝতে জাস্ট ফিউশন একটা স্টার্টার ফ্রাই।
হ্যাঁ,
চলো চিংড়ি ভেটকি দিয়ে, বাহ বাহ, আরে বাহ, ভেটকি দুর্দান্ত, মুখে না সুগন্ধ হিট করলো, মানে শ্বাস প্রশ্বাসে ব্যাপারটা ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে। চিংড়ি আছে, সুন্দর ফ্লেভার আসছে, ডমিনেট কিন্তু ভেটকি করছে।
okay, thank you so much,
মশলাটা খুব সুন্দর ইউজ করা হয়েছে। কারণ আমি কাকে রিভিউ করছি আমার পাপ লাগবে, রিভিউ করার কোনো ব্যাপার নেই, আমি এনজয় করছি দাদা আজকের খাবার।
thank you so much, thank you so much.
এবং এই স্টার্টার এটা হচ্ছে, আর এটাতে কি কি দিয়ে?
এটা লেমন গ্রাস, আপনার হচ্ছে কাফের লাইম, লাইম মানে লেবু পাতা, একদম বাঙালি, হ্যাঁ বাঙালি আমাদের লেবু পাতা আর হচ্ছে থাই কারি একটা হচ্ছে প্রিপারেশন দিয়ে আমরা এর মধ্যে, এটা না বেশি স্পাইসি, এটা হালকা একটু মিষ্টি হয়,
লেমন গ্রাস, কাফের লাইম, লেবু পাতা, আমি বলতে চাচ্ছিলাম একটু লম্বা। আচ্ছা, চটপটা টাইপের হয়তো হবে।
নট স্পাইসির দিকে একদমই নয়।
ওকে চলো। হুম, লেবুর তো দুর্দান্ত এতে ডমিনেটিং ব্যাপার আছে।
বেসিক্যালি আমাদের জাস্ট ইন্টারাপ্ট আপনাকে করছে, আমাদের সব জায়গায় আমরা যে গন্ধরাজ হচ্ছে চিকেন হচ্ছে বানাই, এটা ওই ধরনের হচ্ছে গন্ধরাজের ফ্লেভার আসবে, কিন্তু একটু অন্য স্টাইলের হতে পারে।
হুম, কিন্তু কিন্তু ওই যে ওই যে ঘাস, মানে যেটা গ্রাস যেটা আছে ঘাসের, ওইটার কিন্তু ব্যাপারটা ডমিনেটিং ব্যাপারটা আছে।
Thank you so much.
এবং খেতে সত্যি স্পাইসি না, মিষ্টি মিষ্টি, আর অত মিষ্টি না, একদম হালকা মিষ্টি, দারুণ লাগছে খেতে। এটা রাখা যেতে পারে, দুটোই রাখা যেতে পারে, দুর্দান্ত খেতে।
আজকের এই প্লেটটা আমাদের তরফ থেকে অমিতদার জন্য আমি হচ্ছে সার্ভ হচ্ছে করবো এখন। এটা হালকা একটু আপনাকে দিচ্ছি হচ্ছে জার্মান পটেটো স্যালাড, আর এরপরে হচ্ছে রায়তা। রায়তাটা আপনি যখন হচ্ছে বিরিয়ানিটা খাবেন আমি তখন আপনাকে দেবো একটু গ্রিন স্যালাডটা,
আর একটু গ্রিন অনিয়ন আর হচ্ছে
শসা, পারফেক্ট।
শসা,
মেন কোর্সে আছে হচ্ছে বেবি নান, আপনার হচ্ছে কালি ডাল, কিমা দিয়ে স্টাফড আলুর দম, স্টিমড হচ্ছে রাইস, আর এটা হচ্ছে পাতরানি ফিশ। একটু আগে আমি হচ্ছে যেটার ব্যাপারে হচ্ছে বললাম।
যেটার কথা বলা হচ্ছে।
তো তারপর হচ্ছে মাটন হচ্ছে বিরিয়ানি, আর হচ্ছে চিকেন চাপ। অনেক কিছু হচ্ছে কমন আইটেম আছে, তো ওগুলো আমি পরে আমি সার্ভ করব। আমি আগে চেষ্টা করব যে দাদাকে বলছি এই যে পাতরানি ফিশটা বানিয়েছি এটা যেন আগে হচ্ছে ট্রাই করেন।
তো প্রথমে আমি এই স্যালাডটা খাচ্ছি, এক্সক্লুসিভ একটি স্যালাড। দাদা আমি একটু জানতে চাই কত বছর শেফের কাজটা করা হয়েছে?
আমার হচ্ছে চাকরি জীবন স্টার্ট হয়েছে টু থাউজেন্ড টু থেকে।
Up to two thousand thirteen অবধি আমি একটা হচ্ছে ফাইভ স্টার হোটেলে ছিলাম।
এগারো বছর,
এগারো বছর। তারপর হচ্ছে কনসালটেন্সি স্টার্ট।
বাহ,
আর ক্যাটারিং the ডেলিশিয়াসের জন্ম হচ্ছে টু থাউজেন্ড হচ্ছে সিক্স।
সিক্স। মানে মানে এই ব্যবসা করার ব্যাপারটা কি প্রথম থেকেই ছিল, এর জন্যই এই ব্যাপারটা, না হলে এইভাবে করে আসে না।
শুরু থেকেই ছিল।
শেফ ছিল ছিল তারপর কনসালটেন্সি খোলার একটাই কারণ যে আমি ব্যবসাতে ঢুকবো, তারপর আলটিমেটলি ব্যবসাতে নেমেই গেল কোমর বেঁধে, তাই তো?
একদম।
জিনিসটা খেতে কমন ইনগ্রিডিয়েন্ট দিয়ে করা, কিন্তু খেতে লাজবাব হয়েছে।
ওই এটা বেসিক্যালি হচ্ছে দিজন মাস্টার্ড পরে, তো ইংলিশ যে মাস্টার্ড হয় আপনার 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 হচ্ছে ফ্রেঞ্চ যে মাস্টার্ড হয়, বাট এখানে সেটাকে আমি হচ্ছে হচ্ছে রাখিনি। এটা আমাদের যে একদম পরিচিতি যে টেস্ট সেটাকে ফলো করার জন্য আমরা বানিয়েছি আমাদের স্টাইলে।
আমি জানি না সাউন্ড কতটা আসছে, দাদাকে আমি লেফটে নিচ্ছি, দাদা তুমি লেফটে আসো।
একদম একদম।
তো এটা তো হলো। আচ্ছা, এই ডিশটা পাত্রানিটা কি আমার ভাত দিয়ে খাওয়া উচিত না আমি এভাবেও খেতে পারি?
আপনি আগে প্রথমে হচ্ছে আপনার হচ্ছে টেস্টটা করুন, তারপর বেসিক্যালি হচ্ছে স্টিমড রাইস দিয়ে খেতে লাগবে।
এমনি টেস্ট করি নাকি বেশি ভালো লাগে? তো এই জিনিসটা, এই যে গ্রিন কালারের ব্যাপারটা দেখছো, দাদা এক্ষুনি সেটা বললো, সেটা হচ্ছে ধনে পাতার বেসের ওপর জিনিসটা তৈরি করা।
ধনে পাতার
এই হচ্ছে ভেটকি মাছটা বেরিয়ে এসছে। গোয়াতে ফ্যাট ফিশ বলে একটা বেশ বিখ্যাত দোকান আছে, যেখানটায় কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটি খাবার তোমরা পাবে, মাছের স্পেশাল আইটেম। ভেটকির এই আইটেমটি ট্রাই করা যাক। ধনে পাতা দিয়ে বেশ সুন্দর করে তৈরি করা হয়েছে, দারুণ ক্রিমি টেক্সচার, ধনে পাতার ওভার পাওয়ার একদমই করছে না, মুখে জাস্ট মিশে গেল। ভেটকির স্বাদ বারকরার, ভেটকির স্বাদ কোনো অংশে কিন্তু কম হয়নি। যাদের এমনি আমি পাঁচটা খেয়ে নিতে পারবো, এমনি এমনি ভাতের দরকার নেই।
যে আমাদের যে লোক যে সব জায়গায় আমরা যে পাতুরি বানিয়ে থাকি সেই ট্র্যাডিশনটাকে একটু চেঞ্জ করার জন্য আমাদের এই একটা হচ্ছে প্রচেষ্টা, আর কিছুই না।
হাফ হাফ হাফ। একটা কথা হচ্ছে যে হোটেল রেস্টুরেন্টের বিরিয়ানি নাকি প্রপার টিপিক্যাল বিরিয়ানির দোকানের মতো সুস্বাদু হয় না। দেখি সেই মিথ, মানে সেই কথাটা, এটা
একদম ঠিক, একদম ঠিক কথা। এটা হয় বিরিয়ানির আমাদের বিভিন্ন স্টেট ওয়াইজ এক একজনের এক একটা স্টেটের এক এক রকম হচ্ছে ফ্লেভার হয়।
এক এক সহমত সহমত
এবারে হোটেলে যেটা হয় লখনৌ থেকে বেশিরভাগ হচ্ছে স্টাফরা এসে বানায়, আর আমাদের কলকাতার একটা ঐতিহ্য, আমাদের যে কলকাতার যে হচ্ছে বিরিয়ানির যে স্টাইল সেটা হোটেলে পাওয়া সম্ভব নয়।
একদম।
মানে যেখানে আলু থাকবে একটা হালকা,
আচ্ছা, আজকে ফাইভ স্টারের শেফ কিন্তু আজকে কিন্তু এটা মানে একদম জবানবন্দি দিচ্ছে। হ্যাঁ, আমরা ফুড ব্লগাররা বলি, সত্য বলি কিন্তু,
একদম সেটাই তো বলা উচিত, একদম বাঞ্ছনীয়।
বাঞ্ছনীয়।
কারণ আপনাদের ওপরে বেস করে অনেকেই তাদের হচ্ছে ডিসিশনটা হচ্ছে বানায়।
একদম একদম একদম। একদম। দেখুন, যারা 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 এমনি টাইম পাস করতে আসে তারা তো আসে, কিন্তু প্রচুর প্রচুর আমাদের দর্শক বন্ধু, মানে আমি তো দর্শক বন্ধু বলি না, আমি ফ্যামিলি মেম্বার বলি, তারা কিন্তু আমাদের কথার ওপর বেস করে, কারণ তারা তো খাবারটা টেস্ট করতে পারছে না, আমাদের বর্ণনা বা আমাদের বিশ্লেষণের ওপর বেস করে কিন্তু তারা ডিসিশন নেয়। একটা চিকেন চাপ নেব, ছোট্ট দেখে, বেশ সুন্দর কিন্তু চিকেন চাপের গ্রেভির কালার এসছে, বাহ। তো এটাও গল্প করতে করতে খাওয়া যাক। খুব সুন্দর ফ্লাফি রাইস, লং গ্রেন, এবং বেশ সুন্দর সুগন্ধ বেরিয়েছে। মানে ভেটকিটা খাওয়ার পর মানে ওটা ভুলতে পারছি না এক কথায়। কথা বলতে বলতে জিজ্ঞাসা করি একটা খুব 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 ইম্পর্টেন্ট কোশ্চেন, মানুষের স্বাদ কি এই ফাইভ স্টারের নিত্য নতুন চটকদারি আকর্ষণীয় খাবারগুলো কি বাঙালির পকেটে বেশি থাওয়া মারবে না তো?
একদমই না, একদমই না, সত্যি।
সত্যি? তাহলে আজকে যে প্লেট, দর্শক গেস করুক।
এবারে এবারে গেস করুন প্লিজ, কারণ একটা জিনিস বলতে পারি এই পয়েন্টে, আমরা যে কাজটা করি এটা হচ্ছে সার্ভিস, সার্ভিস এটা কোনো প্রোডাক্ট হচ্ছে নয়।
হুম
এবারে এই যে সার্ভিস আমরা করি, এটা বিভিন্ন কতজনের কাজ হচ্ছে, কোথায় কাজ হচ্ছে, এবং এক একটা কোম্পানির এক এক রকম ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে থাকে। একটা মেনুর তিন চার রকম ভ্যারিয়েশন হচ্ছে রেট হয় হচ্ছে, এবং আমার মতে সবাই সবার জায়গা হচ্ছে ঠিক আছে।
হুম অবভিয়াসলি অবভিয়াসলি
হ্যাঁ, তো তো এবারে কারোর যদি এক্সপেকটেশন তো অনেকের অনেক রকম থাকে।
থাকতেই পারে একদম,
হ্যাঁ, তো আমার হিসাবে আমিও যখন মার্কেটে নামছি তো আমি অনেক হচ্ছে ক্যালকুলেশন করেই নামছি, হোপফুলি
মাইন্ডসেট আলাদা, ওয়ে অফ থিঙ্কিং আলাদা, ওয়ে অফ বিজনেস মেকিং আলাদা, সব কিছু আলাদা।
একদম একদম একদম। তো হোপফুলি আমার তো মনে হয় না যে আমি আমার, হ্যাঁ এটা কখনোই বলি না যে আমি আমার এক্সপিরিয়েন্সে একটা হচ্ছে চার্জ আমি হচ্ছে ধরি, আমি আমার এক্সপার্টিস থেকে,
না না, এই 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 যে এই যে এই কথাটা কিন্তু রেকর্ড হচ্ছে,
একদম এক্সপার্টিস থেকে আমার যা যা শিখেছি সেখান থেকে খাবারের হচ্ছে ভ্যালুটা বাড়ানোর চেষ্টা করি।
যেটা দেখতে পাচ্ছি একদম খোলাখুলিভাবে,
হ্যাঁ ব্যাস, আর কিছুই না যে ওই একই প্রাইসের মধ্যে কম্পিটিশন, একদম কমন প্রাইসের মধ্যে কি নতুনত্ব হচ্ছে দেওয়া যায়।
কমন প্রাইসের মধ্যে কি
যেমন আমাদের একটা চাটনি আছে যেটা আজকে নেই, পরের কাজে আমি আপনাকে হচ্ছে বলবো এবং হোপফুলি আপনি আসবেন না, তো সেটা হচ্ছে রসগোল্লার চাটনি।
রসগোল্লা চাটনি
হ্যাঁ, তো এবারে এমনও হচ্ছে হয়েছে যে চাটনি খেয়ে লোকেরা
কাজ দিয়ে গেছে,
মানে খুবই হচ্ছে প্রশংসা হচ্ছে পেয়েছে। কিছু মিষ্টি আছে আমাদের ইনোভেট আমরা যেটা বানাই, যেটা আজকে যেহেতু হচ্ছে জন্মদিনের কাজ আমি সেরকম হচ্ছে দেখাতে পারলাম না। আমাদের মিষ্টি হচ্ছে ডাবের হচ্ছে রসগোল্লা আমরা বানাই ওগুলো, সন্দেশের পাতুরি, তারপর আপনার
ডাবের রসগোল্লা, মানে কোথাও না কোথাও সেই ফাইভ স্টার এক্সপিরিয়েন্সটা বাজেটের মধ্যে যাওয়ার একটা প্রচেষ্টা, খোলাখুলি এটাই।
আচ্ছা একদম আছে। এবং শুধু আমার এটা চেষ্টা নয়, আমার হচ্ছে টিমের সর্ব সবার একটা হচ্ছে প্রচেষ্টারই হচ্ছে ফল এটা। আমি একাই একা আমি কিছুই নয়,
আমি আশা করব অবশ্যই দাদার সাথে কাজ হবে এবং সেই খাবারগুলো, এক্সক্লুসিভ খাবারগুলো আমি তুলে ধরবো, এটা কথা দিলাম। বিরিয়ানিটা এক বাইট নিলাম, রাইসটা অ্যারোমেটিক, খুব সুন্দর, একদম হালকা, প্রপার কলকাতা স্টাইল বিরিয়ানি। আমি বলছি না যে আর্সেলানের মতো সুস্বাদু, না বলছি না, বাট বাট অনুষ্ঠান বাড়িতে খাওয়ার দারুণ একটা কলকাতা স্টাইল বিরিয়ানি।
সবার জায়গায় সবাই ঠিক আছে।
আলুতে একটু ট্রাই করা হোক। যখন আলুটা কাটলো তখনই আমি সে জাজ করে নিয়েছি আলুটা কীরকম হতে পারে। খুব সুন্দর আলুতে একটা বাইট, হুম, খুব সুন্দর। মাটনটা দেখাই, খুব সিম্পলের মধ্যে মেনু, কিন্তু ভ্যারাইটি আছে। তথাকথিত খাবারগুলো কিন্তু এখানটায় আলাদাভাবে, অন্যরকমভাবে, অন্যরকম অন্য জায়গার বিভিন্ন দেশের ডিশ এখানটায় তুলে ধরার চেষ্টা, যেটা আমি মনে করি কলকাতায়, মানে আমার এতদিনের কেরিয়ার আমি খুব কম জায়গাতেই পেয়েছি এইভাবে করে। এই হচ্ছে মাংসের কালার, এইভাবে করে কেউ এত সুন্দর করে খাবারটাকে ক্যাটারিং, স্পেশালি ক্যাটারিং তোলো, স্পেশালি ক্যাটারিং সার্ভিসের মাধ্যমে, রেস্টুরেন্টে খুব করাটা সোজা, ক্যাটারিং সার্ভিসের মাধ্যমে প্রেজেন্ট করছে। হ্যাটস অফ দাদাকে। আশা করি যোগ্য মানুষ দেখবে এবং এর কদর করবে, এই কাজটার কদর করবে, আজকের এই প্লেটটার কদর করবে। মাটনটা দিয়ে আলু দিয়ে একটা বিরিয়ানি বাইট হোক, Lovely mutton.
Thank you, thank you so much.
Chicken চাপের গ্রেভি নেবো একটু মাখিয়ে, টিপিক্যাল, একদম খুব স্পেসিফিকভাবে বললে মুসলিম ঘরানার যে চিকেন চাপটা কলকাতা শহরে পাওয়া যায় ওটাই
একটা জিনিস আপনারা তো দেখেছেন, আমরা বেশি ফ্র্যাগনেন্সটা একটু কম রাখার চেষ্টা করি, যাতে লোকের হচ্ছে মুখটা না মেরে দেয়।
নেই নেই একদম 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 মানুষ কিন্তু এখানে মন খুলে খেতে পারবে এবং মানুষ খাচ্ছে রিপিটে নিয়ে, ছোট থেকে বড় সবাই রিপিটে নিয়ে কিন্তু খাচ্ছে। চলো মাংসটা টেস্ট করা যাক। কমপ্লিট এক্সক্লুসিভ জন্মদিনের একটি প্লেট।
আজকে আমাদের ভেজে আছে যেমন আপনার হচ্ছে বেবি নান, আপনার হচ্ছে ছানার পাতুরি, আলুর দম, ভেজ আপনার হচ্ছে কালি ডাল, হচ্ছে পিস পোলাও, মিক্স ভেজ আর হচ্ছে ধোকার ডালনা। এরপর হচ্ছে ডেজার্ট হচ্ছে সেকশানে আসছি আমরা। আপনার হচ্ছে ফ্রুট হচ্ছে চাটনি আছে, আর পাঁপড়, বাটারস্কচ হচ্ছে সন্দেশ আর হট গোলাপ জামুন, আর আইসক্রিমে আছে vanilla ice cream with the toppings.
ভিডিওর একদম অন্তিম পর্যায়ে আমরা আছি, কিন্তু তারপর আমি প্রথম থেকে বলেছি যে স্টার্টার তিন রকমের স্টার্টার ছিল, মকটেল কাউন্টার আছে, চা, কফি এবং আর কিছু ছিল?
না,
আর কিছু ছিল না। আচ্ছা, সার্ভিসে কিন্তু ম্যানেজমেন্টের ছেলেরা আছে, এছাড়াও কিন্তু যেটা হয় যারা যারা স্টার্টারগুলো নিয়ে ঘুরে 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 সার্ভ করছিল। এবং তারপর এই ফ্লোরটাতে মেন কোর্স, মেন কোর্স পুরোটা দেখানো হয়ে গেছে। রেটটা যারা প্রপার বলতে পারবে, আমি কি তাদের মধ্যে একজনকে চুজ করে নেক্সট কাজে নিয়ে আসতে পারি?
একদম একদম একদম।
তো নেক্সট কাজ আমরা কবে করছি?
অক্টোবরে হচ্ছে বারো তারিখ।
অক্টোবর কত তারিখ? এই ভিডিওটা যবে রিলিজ হবে, প্রথম আটচল্লিশ ঘন্টার মধ্যে যে প্রথম সঠিক জবাব দিতে পারবে আইডিয়া করে যে এই মানে প্লেটটা যেটা দাদা দেখালো তার দাম কত, দাদা নিজে চুজ করবে। ভিডিওটা দাদার কাছে পাঠিয়ে দেওয়া হবে, দাদা সেখান থেকে আটচল্লিশ ঘন্টার পর কাউকে চুজ করে নেবে এবং তাকে আমি আর দাদা মিলে তাকে শাউট আউট দিয়ে দেবো যে স্পট অমুক তারিখে অমুক স্পটে আপনি চলে আসবেন সন্ধেবেলা, ঠিক আছে? তো সেইখানে আপনাকে নিয়ে ভিডিও হবে, আপনার কেমন লাগলো আপনার রিভিউ নেওয়া হবে, কারেক্ট?
একদম একদম একদম।
লাস্ট খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা না করলেই নয়, না করলে ক্যাটারিং সার্ভিসের ভিডিও কমপ্লিট হবে, সেটা হচ্ছে বুকিং অ্যামাউন্ট কত পার্সেন্ট, কাজের সাত দিন আগে কত পার্সেন্ট, এই পুরো ডিটেলস।
বুকিং অ্যামাউন্ট আমাদের স্টাইল, আমাদের তো মানে কাজ যেটা হয় অনেক সময় এক বছর আগেও বুকিং হয়, তো ইন that case ওই ফাইভ থাউজেন্ড কি থেকে হচ্ছে টেন থাউজেন্ড কাস্টমারের যেটা কমফোর্টেবল থাকবেন, একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে হচ্ছে ডেটটা হচ্ছে বুক হবে। কাজের দশ দিন আগে হচ্ছে হচ্ছে সিক্সটি পার্সেন্ট, আর হচ্ছে কাজের দিন
বাকিটা হচ্ছে কাজের দিন। এর মধ্যে কি লাঞ্চ বা ব্রেকফাস্ট অ্যাডেড?
আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে বুকিং হেডস হচ্ছে যত হয় তার হচ্ছে টেন পার্সেন্ট আমরা কমপ্লিমেন্টারি দিয়ে থাকি, মানে লাঞ্চ
তারপর ব্রেকফাস্ট প্লাস যার যার মধ্যে ওই কাতলা মাছের কালিয়া, ছ্যাঁচড়া, সাদা আলুর তরকারি উইথ কচুরি বা মিষ্টি, নর্মাল আর দশটা ক্যাটারে যেরকমভাবে হয় সেই মেনুগুলোই থাকবে মোটামুটি।
নর্মাল যে সব কিছু থাকবে, মিষ্টি, চা, কফি, চা, বাচ্চারা হচ্ছে আছে, ওটাকে মাথায় রেখে কিছুই নয়।
প্রেজেন্টেশনটা খুবই সুন্দর, লাভলি লাভলি, ঠিক আছে? তো আজকের এটা আইসক্রিমটা খেতে খেতে ভিডিওটা কমপ্লিট করছি, শেষ করছি। দেখা হচ্ছে নতুন এরকম সুন্দর আরেকটি ক্যাটারিংয়ের ব্লগে। সবাই মিলে শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা।
শুভেচ্ছা।